Hello students, welcome back to my channel Twin Physics. আজ মহাষষ্ঠী, দুর্গাপুজোর মহাষষ্ঠী। আজকে ভিডিও বানাচ্ছি তোমাদের জন্য। হুম, ভিডিও চলছে। ক্যামেরাটাতে একেবারেই স্পেস নেই মোবাইলটাতে, চল্লিশ মিনিটের মধ্যে অন্তত আমাকে ভিডিওটা কমপ্লিট করতেই হবে। আজকের আমাদের আলোচনার টপিক ক্লাস টুয়েলভ ফোর্থ সেমিস্টারের অন্তর্গত আলোর প্রতিসরণ অধ্যায় থেকে সংক্ষিপ্ত প্রশ্নোত্তর মান তিন, তার পার্ট বি। আজকের ভিডিওতে আমরা আরো পরবর্তী মানে শেষ বারোটা প্রশ্ন নিয়ে আলোচনা করব, অর্থাৎ তেরো থেকে চব্বিশ নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা সবাই ভালো আছো, পুজো খুব ভালো কাটাচ্ছ এবং তার সাথে সাথে সকাল সন্ধ্যা এক ঘন্টা করে হলেও পড়তে বসছো। তেরো নম্বরের প্রশ্নতে যাই। মিউ প্রতিসরাঙ্ক এ কোণ বিশিষ্ট একটি প্রিজমের ওপর I one আপতন কোণে একটি রশ্মি আপতিত হলো এবং I two কোণে নির্গমন হলো। যদি এবার I two কোণে আপতিত হতো তাহলে রশ্মির চ্যুতি কি হতো? রশ্মির চ্যুতির রাশিমালা আমরা জানি delta equals to I one minus I two, I one plus I two minus A. Suppose যদি I two কোণে আপতিত হতো তাহলে I one কোণে নির্গমন হতো, সেক্ষেত্রে চ্যুতিটা এটা হয়ে যেত, তাহলে কোনো পরিবর্তন হতো না। উত্তরটা হবে I two কোণে আপতিত হোক বা I one আপতন আপতন কোণে আপতিত হোক, কোনো পরিবর্তন হবে না। নেক্সট, এটা বলেছে ক্রাউন কাঁচের তৈরি পঁয়তাল্লিশ ডিগ্রি প্রিজম প্রিজমের বাহুতে বায়ুতে পূর্ণ প্রতিফলক হিসেবে কাজ করে, কিন্তু জলে নিমজ্জিত অবস্থায় করে না কেন? পূর্ণ প্রতিফলকের আমি ওই একশো আট এই জিরো ডিগ্রি যে ইয়াটা হয় সেটা আমি নিচ্ছি, যে এখানটা হচ্ছে নব্বই ডিগ্রি আর এই দুটো হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি করে সাপোজ। এবার কি হয়, বস্তুটা এখানে থাকে, এইভাবে স্ট্রেট গেল, এইভাবে গেল, এইভাবে গেল এবং এখানে একটা প্রতিবিম্ব তৈরি করলো। এর এখানে হবে, এখানে হবে, এইখানে হবে, এইখানে হবে, দেন এখানে একটা প্রতিবিম্ব তৈরি করলো। ফলে এই যে বস্তুটা এবি, তার একটা প্রতিবিম্ব তৈরি করে বি ড্যাশ এ ড্যাশ, উল্টানো প্রতিবিম্ব। এই টোটাল সিস্টেমটা ঘটছে কারণ বায়ু আছে বলে, বায়ু আছে বলে বায়ুর সাপেক্ষে কাচের প্রতিসরাঙ্ক একটা ভিন্ন, এবং চারপাশটা যদি জল হতো তাহলে জলের রেসপেক্টে এই কাঁচের প্রতিসরাঙ্ক হতো ভিন্ন। Mu of glass with respect to water R mu of glass with respect to air, এই দুটো সেম না। এই দুটো যদি সেম না হয় তাহলে এটা পূর্ণ প্রতিফলক হিসেবে কি করে কাজ করবে? এটা হচ্ছে রিজন। পনেরো নম্বর, পনেরো নম্বরে বলেছে জানালার কাঁচের ফাটলকে চকচকে দেখায় কেন, হিরেকে উজ্জ্বল দেখায় কেন? নিজে করবে, হোমওয়ার্ক দিলাম।
হোমওয়ার্ক দিলাম, বহুবার এই ধরনের প্রশ্ন আলোচনা করেছি, তো ইচ্ছে করলো না আর করতে। কোন আপতন কোণের জন্য সমান্তরাল কাঁচ ফলক আপতিত আলোকরশ্মির কোনো পার্শ্বসরণ হয় না, আর কোনটাই বলছে সর্বাধিক হয়? আচ্ছা, দুটোর মধ্যে আমি একটা করে দিচ্ছি, একটা ট্রাই করবে। প্রথমটা করে দিই, জিরো ডিগ্রিতে যদি আপতিত হয়, আপতন কোণটা যদি জিরো ডিগ্রি হয় তাহলে কোনো পার্শ্বসরণ হবে না, স্ট্রেট বেরিয়ে যাবে, কোনো পার্শ্বসরণ হবে না। আর সর্বাধিক কোথায় হবে সেটা তোমরা নির্ণয় করো, এটা কত হবে ম্যাক্সিমাম হতে গেলে, maximum M U M maximum হতে গেলে এটা তোমরা নির্ণয় করো। আচ্ছা, নেক্সট একটা বলেছে টি বেধ বিশিষ্ট সমান্তরাল কাঁচ ফলকের সর্বাধিক যে পরিমাণ পার্শ্বসরণ হয় তার পরিমাণ কত? আচ্ছা আচ্ছা যে পরিমাণ পার্শ্বসরণ হয় তার পরিমাণটা হবে x is equal to one minus one by mu into T. এটা হচ্ছে পার্শ্বসরণের রাশিমালা। যদি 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 অনেক না ঠিকই আছে, এটা হচ্ছে পার্শ্বসরণের রাশিমালা, একদম পারফেক্ট আছে, কোনো প্রবলেম নেই। নেক্সট হচ্ছে সেভেন্টিন। সেভেন্টিনে বলেছে একগুচ্ছ অভিসারী রশ্মিগুচ্ছ পর্দায় একটি বিন্দুতে মিলিত হয়। আচ্ছা, একটি সমান্তরাল কাঁচ সমান্তরাল সমতল কাঁচের ফলক ওই রশ্মিগুচ্ছির পথে রশ্মিগুচ্ছের পথে রাখা হয়। রশ্মিগুচ্ছের ছেদবিন্দু এখন কতটা সরে যাবে তার চিত্রের সাহায্যে লেখা মানে দেখাও। তাহলে অভিসারী রশ্মিগুচ্ছ মানে কোথাও একটা মিট করছিল, ধরো এইভাবে দুটো আলোক রশ্মি আছে আর তারা কোথাও একটা মিট করছিল পর্দাতে, এটা কি না, এটা হচ্ছে স্ক্রিন, পর্দা, এটা হচ্ছে স্ক্রিন বা পর্দা, ঠিক আছে, এটা হচ্ছে স্ক্রিন বা পর্দা, এসে করে মিট করেছে এখানে, এটা কি হয়ে গেল স্ক্রিন। আমার ভিডিও অডিওর অসুবিধা তো কিছু নেই, হ্যাঁ ঠিক আছে। এইবার গল্পটা হচ্ছে যে এইখানে যদি আমি একটা কাঁচকে রেখে দিই, সমান্তরাল কাঁচকে, তাহলে ওর কাছে বস্তু কোথায়? এইটা অসৎ বস্তু। অসৎ বস্তুর ও একটা কিন্তু প্রতিবিম্ব তৈরি করে দেবে, সৎবিম্ব তৈরি করে দেবে এইখানে। যদি তুমি এইখানে আবার পর্দা রাখো, সাপোজ এটা যদি স্ক্রিন নাম্বার টু হয়, এটা যদি স্ক্রিন নাম্বার ওয়ান হয়, তাহলে এই অসৎ বস্তুটার একটা সৎ প্রতিবিম্ব তৈরি করে দেবে এইখানটা, কারণ ওর কাছে আয়নাটার কাছে বস্তু কোনটা ওইটা। এটাকে আমি ডট ডট দিচ্ছি এবার, যেহেতু আমি কাঁচ চলে এসছে মানে আয়না চলে এসছে। এটা হচ্ছে গল্প, বোঝাতে পেরেছি? মাথায় ঢুকেছে?
এখানে মিট করবে। এটা হচ্ছে বিষয়। যাই হোক, এইভাবে গল্পটা হবে। তাহলে রশ্মিগুচ্ছের কতটা পরিবর্তন হলো না, পর্দা থেকে যত দূরে রাখা হবে কাকে, আয়নাকে, আয়নাটা প্রতিবিম্বকে অতটা দূরে আবার বানিয়ে দেবে। তাহলে প্রতিবিম্ব প্রথমে হতো ইমেজ ফার্স্ট এখানে হতো, ইমেজ সেকেন্ড এখানে হচ্ছে, ইমেজ সেকেন্ড এখানে হচ্ছে, এবং এদের মধ্যে যদি দূরত্ব বলি আমি, ইমেজ সেকেন্ড এখানে হচ্ছে, এবং এদের মধ্যে যদি দূরত্ব বলি, তাহলে সমতল দর্পণটা স্ক্রিন থেকে যত দূরে অবস্থিত, প্রথম প্রতিবিম্ব আর দ্বিতীয় প্রতিবিম্বের দূরত্বটা ঠিক তার দ্বিগুণ। আমার কথাটা ক্লিয়ার হলো? আয়নাটা স্ক্রিন থেকে যত দূরে অবস্থিত বা যত দূরে রাখা হবে আয়নাটাকে, পুরনো প্রতিবিম্ব এবং নতুন প্রতিবিম্বের মধ্যে দূরত্ব ঠিক তার দ্বিগুণ হবে। এটা হচ্ছে অ্যান্সার। আঠারো নম্বর, ও সমান্তরাল কাঁচ ফলকে কোনো আলোকরশ্মির প্রতিসরণ ঘটলে তার চ্যুতি কত হয়? জিরো ডিগ্রি। ডেল্টাটা হয় জিরো ডিগ্রি, কোনো চ্যুতি হয় না। এটা সতেরোর আন্ডারে ছিল। আঠারো নম্বর, জল ও কাঁচের পরম প্রতিসরাঙ্ক এটা এটা, কাঁচে ও জলে আলোর বেগের অনুপাত কত? নিজে ট্রাই করবে, এটা ছেড়ে দিলাম, এটা ম্যাথামেটিক্যাল পোর্শন করবে। এটা একটা জিনিস মনে রাখবে যে mu of water with respect to glass এই টাইপের যদি থাকে, তার মানে হয় পরেরটা উপরে হয় আর আগেরটা নিচে হয়, এটা মাথায় রাখবে। আরেকটা জিনিস মাথায় রাখবে যে mu varies one by V, তাই যদি আমি মিউ এটা নিচ্ছি তার মানে হচ্ছে ভেলোসিটিটা ওপরে গ্লাসের হবে আর নিচে ভেলোসিটিটা ওয়াটারের হবে, রিভার্স হয়ে যায়, উল্টো উল্টো হয়ে যায়। এটা মনে রাখবে, পেরে যাবে। কালির চিহ্নযুক্ত একটি সাদা কাগজের উপর টি বেধযুক্ত মিউ প্রতিসরাঙ্কের স্বচ্ছ ঘনক রেখে হ্যাঁ ডেল্টা টি এর মান কত? এখানে ডেল্টা টি এর মান যা, আর তোমাদের ওই তোমরা পড়েছো হয়তো যে চোখ, যদিও এটা সিলেবাসে নেই, দিয়ে দিয়েছে, প্রশ্ন দিয়ে দিয়েছে, চোখ আছে বায়ুতে, বায়ু মানে হচ্ছে লঘু মাধ্যমে, চোখ আছে লঘু মাধ্যমে আর বস্তু আছে ঘন মাধ্যমে। ওই যে মাছের ব্যাপারটা হয় না, সেই ব্যাপারটাতে মাছের আপাত সরণটা কত হয় যেটা বার করতে X is equal to D minus H বা এইচ মাইনাস ডি, যে যে বই যেমন নিয়েছে সেইটা জায়গাটা দেখে নেবে, কাজ কমপ্লিট হয়ে যাবে। বুঝিয়ে দিলাম, ধরিয়ে দিলাম, কোনো অসুবিধা নেই আশা করি। চলো নেক্সট, উনিশ নম্বর। উনিশ নম্বরে বলেছে একটি পাখি কোনো এক হ্রদের জলতলের দিকে লম্বভাবে নেমে আসছে, জলের ভিতর ও পাখির ঠিক নিচে পাখিটির ঠিক নিচে একটি মাছের কাছে কোনো এক মুহূর্তে পাখিটি তার প্রকৃত অবস্থানের তুলনায় কোথায় আছে বলে মনে হবে? প্রকৃত অবস্থান যেখানে, দেখো বলে দিচ্ছি, চোখ যদি লঘু মাধ্যমে থাকে, কেস নাম্বার ওয়ান, আর ভুলবে না কিন্তু, চোখ যদি লঘু মাধ্যমে থাকে আর বস্তু যদি ঘন মাধ্যমে থাকে, এই কেসটা যদি হয়, মানে আমরা মাছকে যেরকম দেখি, আমরা দেখি যে কাছেই আছে, আপাত, আপাতটা কি কাছে, মনে হবে এই তো সামনেই তো আছে মাছটা, কিন্তু প্রকৃতটা কি? প্রকৃত হচ্ছে মাছটা অনেক দূরে থাকে, মাছটা অনেক দূরে থাকে। আর কেস নাম্বার টু, চোখ যদি থাকে লঘুতে, সরি ঘনতে, এবং বস্তু যদি থাকে লঘুতে, তার মানে মাছ একটা পাখিকে কিরকম দেখবে? মাছ আপাতভাবে দেখতে পাবে যে দূরে আছে, দূরে আছে, এটাই তো হয়। মাছরাঙা মাছকে কিভাবে খায়, বা ওই বক, বা হ্যাঁ বক, বক যে মাছ খায় কি করে? মাছ ভাবে আপাত তার মনে হয় যে দূরে আছে তো, বকটা অনেক দূরে আছে, কিন্তু প্রকৃত অবস্থানে প্রকৃতভাবে সে কিন্তু কাছে থাকে অনেক। এইভাবেই তো শিকারটা করে। হয়ে গেল, দশ মিনিট কমপ্লিট হয়ে গেল এর মধ্যে, ঠিক আছে। কুড়ি নাম্বার, কুড়ি নাম্বারে না উনিশের একটা ইয়ে আছে, আলোকবাহী তন্তুর ক্ল্যাডিং এর তুলনায় কোরের প্রতিসরাঙ্ক বেশি। কতবার যে প্রশ্নটা দেবে, ছায়া প্রকাশনীরা তো কোশ্চেন কেন কম হয় আমি খুঁজে পাই না, এত কোশ্চেনের অভাব পড়ছে আপনাদের। দেখো তোমরা এখানেই কোশ্চেনটা দেওয়া আছে, আমি তোমাদের বলে দিই, না বললে আরো তোমাদের বিশ্বাস হবে না। এমসিকিউ টাইপের নেই, আলোকবাহী তন্তুর একটা দেখছিলাম, এরে হারিয়ে গেল, যা কি হবে তাহলে, হারিয়ে গেল যে, খুঁজে তো পাবোই, পড়িয়েছি আমার মনে আছে। যাই হোক এই মুহূর্তে আমি পাচ্ছি না, ছিল একটা কোশ্চেন ছিল কোথাও, যাই হোক বাদ দাও, কাট কাট। ছায়া প্রকাশনীর অনেক প্রশ্ন আছে অনেক, ঠিক আছে। সমবাহু বিশিষ্ট একটি প্রিজমের প্রতিসারক কোণের মান এ, ওই প্রিজমের একটি প্রতিসারক তলের ওপর আপতিত রশ্মির জন্য চ্যুতি কোণের মান নির্ণয় করো। আপতিত রশ্মির আপতন কোণের মানের পরিবর্তনের সাথে চ্যুতি কোণের মানের পরিবর্তন লেখচিত্রের সাহায্যে দেখাও। প্রথমে হচ্ছে একটা সমবাহু প্রিজম, সমবাহু প্রিজম মানে হচ্ছে প্রত্যেকটা কোণ সিক্সটি ডিগ্রি করে, এটা প্রথম কথা। দ্বিতীয় যেটা কথা সেটা হচ্ছে যে আপতিত হয়েছে, আপতিত হবার পর কি বলছে, চ্যুতি কোণের মান নির্ণয় করো। তাহলে চ্যুতি কোণের মান নির্ণয় করো, কি করে নির্ণয় করব? I one জানি না, I two জানি না। হুম সমবাহু প্রিজমের একটি প্রতিসারক কোণের মান এত, ওই প্রিজমের একটি প্রতিসারক তলে আপতিত রশ্মির জন্য চ্যুতি কোণের মান নির্ণয় করো। এটা তো কোনো স্পেশাল কেস আমি জানি না যে প্রিজমের সমবাহু হলে একটা স্পেশাল কেস হয়, শুধু এইটুকুই বলা যেতে পারে যে এটা তার জানা, এটা হচ্ছে সিক্সটি ডিগ্রি, আর তো কিছু জানা নেই, কত কোণ আপতিত হয়েছে না হয়েছে, এর মিউটাই বা কত, কিছুই তো জানা নেই।
Less data. তারপর তোমরা যদি পারো এই অঙ্কটা সলভ করতে আমাকে জানাবে। এটার একটা সেকেন্ড পার্ট আছে, সেকেন্ড পার্টটাতে বলেছে যে আপতন কোণের সাথে চ্যুতি কোণের পার্থক্য নির্ণয় করো, পার্থক্য বলছি আরো সরি গ্রাফ, গ্রাফটা অঙ্কন করো, তাহলে করতে হবে। গল্পটা হচ্ছে ওয়াই অ্যাক্সিস বরাবর নেব আমি চ্যুতি কোণ, আর এক্স অ্যাক্সিস বরাবর হচ্ছে আপতন কোণ। তো গ্রাফটা কাইন্ড অফ এরকম হবে। এইটা হয়ে গেল আমাদের মিনিমাম ডেভিয়েশন বা ন্যূনতম চ্যুতি, আর এইদিকে একটা হচ্ছে তোমার I one, একটা হচ্ছে তোমার I two, এটা I one, এটা I two. দুটোর ক্ষেত্রেই কিন্তু চ্যুতি সর্বাধিক, সর্বাধিক বলছে ওরা, সর্বাধিক না, একই একই। আই ওয়ানের জায়গাতে I two বসিয়ে দিলেও কোনো চেঞ্জ হয় না, কারণ চ্যুতির মানটা হচ্ছে delta is equal to I one plus I two minus A. I ওয়ানের জায়গাতে I two বসাও, আই টুর জায়গাতে I one বসাও, কোনো চেঞ্জ হলো? কোনো চেঞ্জ হলো না, তাই চ্যুতিটা সেম হয়, ওই কারণে এইভাবে ছবিটা হয়। কথাটা বোঝা গেল। এবার গল্পটা হচ্ছে একুশ নম্বর। একুশ নম্বরেরটাতে বলেছে কোনো মাধ্যমের সংকট কোণের মান পঁয়তাল্লিশ ডিগ্রি, ওই মাধ্যমে আলোর গতিবেগ নির্ণয় করো। তাহলে সংকট কোণ যদি পঁয়তাল্লিশ ডিগ্রি হয় তাহলে sine theta C is equal to one by mu, তাহলে মিউর মান দাঁড়িয়ে গেল one by sine theta C, তার মানে দাঁড়িয়ে যাচ্ছে ওয়ান বাই সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি, তার মানে দাঁড়িয়ে যাচ্ছে ওয়ান বাই রুট টু হলো। তাহলে মিউ সমান হচ্ছে আবার সি বাই ভি, তাহলে হচ্ছে এটা, তাহলে ভি মানে হচ্ছে রুট টু ইন্টু মানে three root two into ten to the power eight metre প্রতি সেকেন্ড। ব্যাস, আর কি বলেছে? আর কিছু বলেনি। আলোকবাহী তন্তুর দুটি ব্যবহারিক প্রয়োগ, এটাও অনেক বেসিক, একটা হচ্ছে মেডিকেল ডিপার্টমেন্টে, আর একটা হচ্ছে টেলিকমিউনিকেশন, যোগাযোগ ব্যবস্থা। এই দুটোতে প্রচণ্ড পরিমাণে বর্তমান যুগে ব্যবহার করা হচ্ছে, ঠিক আছে, বোঝা গেল। বাইশ নম্বর, বাইশ নম্বরে জানতে চেয়েছে যে একটি প্রিজমের প্রতিসারক কোণের মান সিক্সটি ডিগ্রি, মিউটা হচ্ছে root three by seven, root seven by three, তাহলে বলছে অন্য কোণ দিয়ে বেরিয়ে যাবে না। আচ্ছা, তাহলে এটা হচ্ছে সিক্সটি ডিগ্রি আর মিউটা হচ্ছে রুট সেভেন বাই থ্রি, তাহলে বলছে কত আপতন কোণ হলে প্রিজমের থেকে যখন বার হবে তখন সেটা গা ঘেঁষে বার হবে। তো এইভাবে ধরো, এইভাবে ধরো, আর দেন এইভাবে যাতে বার হয়। এইভাবে বার কখন হয়? যখন এই দিকের যদি আমি ইয়ে করি, এইখানটার যে কোণ যেটাকে আমরা আর টু দ্বারা চিহ্নিত করি, আর টুটা যদি আমাদের থিটা সি হয়ে যায় তাহলে আমাদের কাজ শেষ। আর টুটা যদি আমাদের থিটা সি হয়ে যায় তাহলে এ নাইনটি ডিগ্রিতে বার হবে। আপতনটা থিটা সি হলে প্রতিসরণ কোণটা কত হয়? নাইনটি ডিগ্রি, সংকট কোণ হলে নাইনটি ডিগ্রি। কথাটা বোঝা গেল। এবার একটা জিনিস লক্ষ্য করো, ধরো এইখানটাতে আরেকবার তুমি লম্ব ড্র করলে, লম্ব অঙ্কন করলে, লম্ব অঙ্কন করার পর দেখা গেল এটা হচ্ছে তোমার আপতন কোণ I one, এটা হচ্ছে তোমার প্রথম প্রতিসরণ কোণ আর ওয়ান।
আর এর প্রতিসরাঙ্ক হচ্ছে মিউ। সাপোজ আমি যদি তোমাদের বলি যে sine I one plus sine I two, sorry sine I one plus sine by sine R one is equal to mu, সেখান থেকে sine I one is equal to mu sine R one করে আর রেখে দিলে, মানটা বের করে নাও ডিরেক্ট। তাহলে মিউ is equal to হচ্ছে তোমার কত, মিউর মান দেওয়া আছে, আর ওয়ানের জানি না, আই ওয়ানও জানি না, তাহলে ছেড়ে দাও, আমার I one দরকার। I one should be sine inverse mu into sine R one, এটা হচ্ছে ব্যাপার, করে রেখে দিলে। এবার আমরা আরেকটা জিনিসও জানি যে R one plus R two সমান হচ্ছে এ। তাহলে যদি আর ওয়ানের মান আমরা পেতে চাই বা আর টু এর মান আমরা পেতে চাই, তাহলে এটা A minus R one, A minus R one যদি হয় তাহলে এখান থেকে আর ওয়ানের মানটা নিয়ে নিলেই তো হতো, এটাকে আর ওয়ান করে দাও, কারণ আর ওয়ান চাই না আমার, এখানে দুটো অজানা রাশি তাই কিছু করতে পারছি না। আর ওয়ানের মান কত হবে না sine inverse sine I one by mu, sine I one by mu, তাহলে এটা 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 তাহলে হচ্ছে A minus sine inverse sine I one by mu. এটা হচ্ছে আর টু। এটা কেমন আর টু? সেই আর টু যেটাতে আপতিত হলে ও নাইনটি ডিগ্রিতে প্রতিসৃত হবে, বা R two is equal to theta C. Theta সির সাথে আমরা রাশিমালাটা জানি, বসিয়ে দিলেও হয় যে sine theta C is equal to one by mu, এটা তো আমরা জানি। এবার সাইন থিটা সির জায়গাতে sine R two is equal to one by mu বসাতেই পারি, পারি তো? Sine R two is equal to one by mu, R two এর মান অলরেডি পেয়ে গেছি, তাহলে হচ্ছে সাইন আর টু, আর টুর মান A minus sine inverse sine I one by mu সমান ওয়ান বাই মিউ হয়ে গেল, সবই জানো, একটাই অজানা I one. এবারে এখানে তুমি এর মান বসাও, কত আছে সিক্সটি ডিগ্রি হলো, মিউর মান বসাও root over seven by three. এটা এমনিও ক্যালকুলেটর ছাড়া পসিবল না, ক্যালকুলেটারে বসাবে, ক্যালকুলেট করবে, তোমার আই ওয়ানের যেটা ভ্যালু সেটা চলে আসবে। চলে আসবে কি আমি নিজে তো করে দেখিনি, তাহলে করতে হবে নাকি? তাহলে করতে হবে। হলো, তাহলে গল্পটা কিরকম দাঁড়াবে? গল্পটা দাঁড়াবে প্রথমে হচ্ছে সাইন ইনভার্স নিয়ে নাও, ওই পাশে ওই পাশে নিয়ে নাও sine inverse one by mu, হয়ে গেল। তাহলে এই সাইনটা কেটে গেল। তারপরে সেটাকে এ মাইনাস এই জিনিসটা করো, এ মাইনাস এই জিনিসটা করো, করলাম। তার আবার সাইন নিয়ে নাও, যেহেতু ইনভার্স আছে, তার আবার সাইন নিয়ে নাও, নিয়ে নিলাম, তার সাথে মিউ গুণ করো, এই পুরো জিনিসটার সাথে মিউ গুণ করো, মিউ গুণ করো, করলাম স্যার। তারপরে তার আবার সাইন ইনভার্স নাও, তারপরে তার আবার সাইন ইনভার্স নিয়ে নাও, সাইন ইনভার্স নিয়ে নাও, that will be your I one. বসিয়ে নাও, কাজ complete. Sine inverse one by mu, one by mu মানে তিনের সাত, তার রুট, ওকে নিলাম, তার সাইন ইনভার্স নিলাম, চল্লিশ দশমিক তো বেশি কেন আসছে, তিন বাই সাত নিলাম, তার রুট নিলাম, এবার সাইন ইনভার্স চল্লিশ দশমিক আট নয় মানে একচল্লিশ ডিগ্রির মতো। এটা আমাদের কত, সিক্সটি ডিগ্রি, তাহলে সিক্সটি মাইনাস একচল্লিশ that is উনিশ ডিগ্রি, তার সাইনের মান নিলাম, তার সাথে মিউ গুণ মানে রুট ওভার সেভেন বাই এটা হয়ে গেল, তার আবার সাইন ইনভার্স, তার আবার সাইন ইনভার্স উনতিরিশ দশমিক আট দুই ডিগ্রি বা তিরিশ ডিগ্রি ধরতে পারো, উনতিরিশ দশমিক আট দুই ডিগ্রি বা নিয়ারলি ইকুয়াল টু তিরিশ ডিগ্রি, এটা হতে পারে, এটা হবে, হতে পারে না, হতে হবে, ঠিক আছে। তাহলে আমাদের এবারে টোয়েন্টি থ্রি নাম্বার প্রশ্ন, টোয়েন্টি থ্রি নাম্বার প্রশ্ন তো বলেছে পাঁচ সেন্টিমিটার বেধের একটি আয়তা আয়তাকার কাঁচ ফলকে নিম্নতলে একটি ফলকে একটি আলোক বিন্দু উৎস থেকে নির্গত আলোক রশ্মির উপরিতলে অনেক কিছু দিয়েছে। গল্পটা হচ্ছে ওই মাছ কিভাবে দেখে ওইটার সাথেই সেম হবে, R equals to H upon root over mu square minus one. তাহলে এখানে আমাকে হাইট দিয়ে দিয়েছে পাঁচ সেন্টিমিটার বেধ, সেটা হাইট, আট সেন্টিমিটার ব্যাসার্ধ, সেটা ব্যাসার্ধ, মিউটা বার করতে বলেছে। পাঁচ সেন্টিমিটার হাইট, আট সেন্টিমিটার এটা, সেটা বার করতে হবে। তাহলে এইখানে হচ্ছে root over mu square minus one, সেটা হচ্ছে পাঁচ বাই আট, স্কোয়ার নিয়ে নাও, স্কোয়ার করলে হচ্ছে mu square minus one is equal to পঁচিশ বাই চৌষট্টি, তার সাথে মিউ স্কোয়ার যদি হয় তাহলে পঁচিশ বাই চৌষট্টি প্লাস ওয়ান, তাহলে এখানে হচ্ছে তোমার নয় আর আট, এইটটি নাইন ডিভাইডেড বাই হচ্ছে তোমার সিক্সটি ফোর। তাহলে মিউটা কত হবে, নয় নয় একাশি, এইটটি ওয়ান, তো নাইন পয়েন্ট সামথিং কিছু একটা হচ্ছে, হলো। এটাকে ছেড়ে দাও, মোর দেন নাইন, আর এখানে হচ্ছে আট, নয় বাই আট, মোটামুটি এইভাবে আসছে ভ্যালুটা, কিন্তু উপায় নেই, এটা ওইভাবে তোমাকে করতে হবে, উইদাউট ক্যালকুলেটর হলে মোটামুটি এইভাবে আসবে। তাহলে তেইশ হয়ে গেল। শেষ প্রশ্ন চব্বিশ নাম্বার, কোনো মাধ্যমের প্রতিসরাঙ্ক মাত্রাহীন এবং এককহীন ভৌত রাশি। উক্তিটা ঠিক না ভুল? উক্তিটা একেবারেই ঠিক, কারণ প্রতিসরাঙ্ক দুটি বেগের অনুপাতের সমান সমান সাথে সমান। তাই কোনো মাধ্যমের প্রতিসরাঙ্ক একটি এককহীন এবং মাত্রাহীন ভৌত রাশি। ভিডিও চলছে, হুম, কোনো অসুবিধা নেই। আরেকটা পার্ট আছে এটার, পঁয়তাল্লিশশো অ্যাংস্ট্রম তরঙ্গ দৈর্ঘ্যের আলো শূন্য মাধ্যম থেকে ডেড প্রতিসরাঙ্কের এটা হলে কি হবে? তাহলে কি হচ্ছে তরঙ্গ ভি, এটা এটা কি ব্যাপার? তাহলে তোমাকে মিউটা দিয়ে ভাগ করতে হবে। মিউটা দিয়ে ভাগ করলে হতে হলে পঁয়তাল্লিশশো অ্যাংস্ট্রম হচ্ছে বায়ুতে, না শূন্য স্থানে। তাহলে মিউটা দিয়ে ভাগ করতে মানে ডেট দিয়ে ভাগ করতে হবে। এটা এখানে চলে গেল পনেরো তিনে পঁয়তাল্লিশ, এক দুই তিন, এক দুই তিন, তার মানে হচ্ছে তিন হাজার অ্যাংস্ট্রম হয়ে যাবে। মিউটা বাড়লে ভিটা কমে, আর ভিটা কমে মানে ল্যামডাটাও কমে, ঠিকই আছে। তাহলে দুটো পার্ট হয়ে গেল। তিন নাম্বার যে পার্টটা সেটা বলছে কোনো মাধ্যমের প্রতিসরাঙ্ক বেশি হয় ড্যাশ তরঙ্গ দৈর্ঘ্যের আলোর ক্ষেত্রে। প্রতিসরাঙ্কর সাথে আলো আলোর তরঙ্গ দৈর্ঘ্যের সম্পর্কটা হচ্ছে ব্যস্তানুপাতিক। তাহলে কারুর ক্ষেত্রে প্রতিসরাঙ্কটা বেশি হয় কার জন্য? যার ল্যামডাটা কম, তাহলে বলবে কম তরঙ্গ দৈর্ঘ্যের আলোর জন্য। এটা হবে উত্তর, কম তরঙ্গ দৈর্ঘ্যের আলোর জন্য। ব্যাস, এটা হচ্ছে তোমাদের সঠিক উত্তর। কথাটা বোঝা গেল? বুঝতে পারলে ঠিকঠাক যে তোমার এখানে চব্বিশটা প্রশ্ন শেষ হলো। এর পরের ভিডিওতে আমরা বর্ণনামূলক প্রশ্নোত্তর আলোচনা করব, যেখানে আমাদের রয়েছে তেরোটা প্রশ্ন। এটা একটাই ভিডিও লাগবে, বেশি লাগবে না। পুজো ভালো করে কাটাও, তার সাথে পড়াশোনা করো। দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then take care, tata, bye.